বাংলায় তোমাকে পুলিশের ছবিতে দেখেছি, প্রবীর রায়চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু। তো
Why do you need to talk in Bengali?
আমি বাংলায় কথা বলছি।
Why do you need to talk in Bengali?
আমি বাংলায় কথা বলছি।
That's okay, that's okay. Yeah. Okay.
তো আমি জানতে
গত কয়েকদিন ধরেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ঘিরে চলছে সমালোচনা, কারণ তার একটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা গেছে তিনি তার নতুন একটি হিন্দি ছবির প্রমোশনের জন্য সাংবাদিকদের মুখোমুখি হন এবং সেখানে একজন সাংবাদিক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বাংলায় প্রশ্ন করাতে তিনি উত্তর দিতে ইতস্তত বোধ করেন এবং বলেন যে এখানে বাংলায় প্রশ্ন কেন? আর সেই ভাইরাল ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। এছাড়া বহু সংখ্যক মানুষ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে নানান কথা বলছেন। আর তারই পরিপ্রেক্ষিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার ফেসবুক প্রোফাইলে একটি লেখা পোস্ট করেন। কিছুদিন ধরে আমার বলা একটা বাক্য সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেটা নিয়ে আমি কিছু বলতে চাই। আমি ৪২ বছর বাংলায় কাজ করছি। গত কয়েক বছর কয়েকটা জাতীয় স্তরে কাজ করার সুযোগ এসেছে। সেই রকমই একটা হিন্দি সিনেমা ট্রেলার মুক্তি উপলক্ষে ১ জুলাই মুম্বাইয়ের জুহু পিভিআরে একটি সাংবাদিক সম্মেলন হচ্ছিল। ডায়াসে যারা ছিলেন, ছবির পরিচালক, অভিনেতা ও অন্যান্য শিল্পীরা মূলত ইংরাজিতেই কথা বলছিলেন। বাংলার একজন সাংবাদিক আমায় বাংলায় প্রশ্ন করেন। তিনি আমার দীর্ঘদিনের পরিচিত, অত্যন্ত স্নেহের পাত্রী। কিন্তু সেই মুহূর্তে আমার মনে হয়েছিল বাংলায় উত্তর দিলে হয়তো অনেকে মানে বুঝতে পারবেন না, যেহেতু ওখানে বাংলা ভাষা বোঝেন না এমন মানুষের সংখ্যাটাই বেশি। তাই খানিকটা বাধ্য হয়েও আমি ওনাকে বলি, বাংলায় কেন প্রশ্ন করছেন? যেহেতু সমাজ মাধ্যমে আমার কেবল একটা বাক্য তুলে দেওয়া হয়েছে, সেই জন্য বাক্যের আক্ষরিক অর্থ করে অনেকে আঘাত পেয়েছেন। কষ্ট আমিও পেয়েছি, এখনও পাচ্ছি, কারণ ওই কথাটার যে এই রকম প্রতিক্রিয়া হবে আমি ভাবতে পারিনি। হয়তো কয়েকটা ইংরাজি শব্দ ব্যবহার করে আমার কথা বলার উদ্দেশ্যটা আমি বোঝাতে পারিনি, আর আমার ধারণা সেখান থেকেই ভুল বোঝাবুঝি হয়েছে। কারণ নিজের মাতৃভাষাকে অপমান করার কথা আমি দুঃস্বপ্নেও ভাবতে পারি না। বাংলা আমার প্রাণের ভাষা, ভালোবাসার ভাষা। তবে চিরকাল আমার কাছে বাংলার মানুষের বিচার শিরোধার্য। জীবনের শেষ দিন পর্যন্ত আমার এই ধারণা অটুট থাকবে। তবে শেষে যেটা না বললেই নয়, সেটা হলো আমি বুঝতে পেরেছি আমার কথায় আপনারা যথেষ্ট আঘাত পেয়েছেন, তাই আমি দুঃখিত। ঘটনা সম্পর্কে যেটুকু তথ্য বা আমার তখনকার ভাবনা আপনাদের জানালাম। ভালো থাকুন, ধন্যবাদ।
শুধুই খবর নয়, একমাত্র সত্য খবর। সত্য খবরের সন্ধানে আমরা RNTV Bangla, সততার প্রতিশ্রুতি।